খানা'স খুব পপুলার একটি রেস্টুরেন্ট। আমি গিয়েছিলাম এর উত্তরা ব্রাঞ্চে। উত্তরা আজমপুর নেমে একদম স্ট্রেট আপনারা চলে যাবেন কাবাব ফ্যাক্টরির যে মোড়টা রয়েছে, ঠিক সেই মোড়ে, অর্থাৎ 3 নম্বর সেক্টর 18 নম্বর রোডে শাহজাদি প্যালেস। ডিটেলস অ্যাড্রেসটা আমি দিয়ে দিব ডেসক্রিপশনে, দেখে নেবেন। তো খানা'স সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, বাট 2025-এ তারা সেই পারফরমেন্স বা সেই টেস্ট ধরে রাখতে পারলো কিনা বা পেরেছে কিনা সেটাই এখন দেখার বিষয়। আমি গিয়েছিলাম রিসেন্টলি, তো তারই একটা এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। তো এই মুহূর্তে আমি সন্ধ্যার পরে গিয়েছিলাম, তখন 7টা 7:30 বাজে, প্রচুর ভিড়, প্রায় 10-12 জনের পরে অর্ডারটা প্লেস করতে পারলাম। আর ভিতরে পরিবেশটা ভালোই গুছানো, কিন্তু প্রচুর গ্যাদারিং, অর্থাৎ যারা কোয়াইট কাম পরিবেশ পছন্দ করেন তাদের জন্য এটা রিকমেন্ডেড না। খুব ক্রাউডি একটা পরিবেশ আমি পেয়েছি। যাই হোক, মেনুটা আপনাদের সামনেই থাকলো। মূলত বার্গার বেজ আইটেমগুলো এখানে কিন্তু বেশ পপুলার এবং 220 টাকা থেকে বার্গার স্টার্টিং প্রাইস। বিভিন্ন ধরনের নামে তারা বার্গারগুলো সেল করে। তো মেনুটা সামনে দেওয়া থাকলো, আপনি একটু পজ করে দামটা এবং নামটা দেখে নিতে পারেন। সো যাওয়ার আগে কিন্তু আপনার এই মেনুটা কাজে দিবে। সাথে ছিল বিভিন্ন ধরনের অ্যাডঅনস, বিভিন্ন ধরনের কোল্ড কফি, স্ট্রবেরি, বিভিন্ন ধরনের সোডা আইটেম, সোডা লাইম জাতীয়, এবং স্যান্ডউইচ থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফাস্টফুড আইটেম যা থাকে, স্মোকড চিকেন স্যান্ডউইচ, এটা কিন্তু খুব পপুলার এই রেস্টুরেন্টের। যাই হোক, এ ধরনের ভ্যারাইটিস আইটেম থাকে, একটু পজ করে দামটা দেখে নিতে পারেন, নামটাও দেখে নিতে পারেন। যাই হোক, আমার খাবারটা চলে আসলো। এখানে একটু নেগেটিভ একটা কমেন্টস করতেই হয়, অর্ডার প্লেস করার প্রায় আধা ঘন্টা পরে কিন্তু খাবারটা আসলো। সো it's quite, মানে কি বলবো, ডিসঅ্যাপয়েন্টিং। তো এই হচ্ছে চকো কোল্ড কফি, এবং আমার সাথে ছিল চিকেন একটা চ্যাডার বার্গার। তো এই হচ্ছে বার্গারের ফার্স্ট ইমপ্রেশন এবং লুক। সাথে সস দিয়ে একটু ট্রাই করলাম, আমার কাছে ভালোই লেগেছে, খারাপ লাগে নাই টু বি অনেস্টলি। বার্গারের সাইজটাও মোটামুটি একজনের জন্য যথেষ্ট। তো এই প্রাইসে আমার কাছে মনে হয়েছে it's reasonable. সত্যি কথা, এখন হারফি বা আদার্স যে ব্র্যান্ডগুলো আছে, কেএফসি, বিএসপি, তাদের বার্গারের থেকে কিন্তু ওদের বার্গারের প্রাইসটা আমি কম পেয়েছি। সাথে ছিল আপনার চিকেন স্ট্রিপ টেন্ডার স্পাইস এটাকে বলে, 6 পিস, এটাও মোটামুটি রিজনেবল, 200 প্রাইসের ভিতরেই ছিল, 6 পিস দেয়। সো আমার কাছে এটা টেস্টও খারাপ লাগে নাই। সো আমার কাছে সব কিছু মিলিয়ে মনে হয়েছে ইয়েস, আপনি এখানে চাইলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি নিয়ে আপনি একটা রিজনেবল প্রাইসে একটা হ্যাং আউট করতে পারেন। সো আমি খানা'স এটা রিকমেন্ডেড করি। তার চকো এইটা যে দিয়েছিল cold coffee, that was really refreshing. এটার টেস্ট অসাধারণ ছিল। ইভেন বার্গার এবং চিকেনের থেকেও আমার কাছে মনে হয়েছে যে এটার টেস্টটা রিয়েলি অন্য সব কিছুর থেকে আলাদা এবং অনেকটাই রিফ্রেশিং। সো এটাও আমি সাজেস্ট করি আপনাদেরকে। তো এই হচ্ছে বিলটা, এখানে প্রত্যেকটা মেনু ওয়াইজ আইটেম ওয়াইজ দাম দেওয়া থাকলো। সো আপনারা বুঝতেই পারতেছেন মোটামুটি রিজনেবল। আমি খুব রিজনেবল বলবো না, আবার একেবারে হাই প্রাইস সেটাও বলবো না। অর্থাৎ আপনি বাজেট ফ্রেন্ডলি একটা টাকার ভিতরে এখানে আপনি ফুড এনজয় করতে পারবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।